2011 সালে দীর্ঘ 34 বছর বাম শাসনকে সরিয়ে ক্ষমতা দখল করে তৃণমূল কংগ্রেস এবং তারপরে সেই পরিবর্তনের সরকারের পর যে ঘটনা গোটা বাংলাকে নড়িয়ে দিয়েছিল তা হচ্ছে চিটফান্ড কেলেঙ্কারি। এবং সেই চিটফান্ড কেলেঙ্কারির মধ্যে অন্যতম ছিল সারদা চিটফান্ড কেলেঙ্কারি। এবং সে সময় এই সারদা চিটফান্ড কেলেঙ্কারির তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ যার বিরুদ্ধে উঠেছিল তিনি কিন্তু বর্তমানে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সেই রাজীব কুমার কলকাতা হাইকোর্ট থেকে আগাম জামিন পেয়েছিলেন এবং তারপরে দীর্ঘদিন কিন্তু এই মামলার শুনানি হয়নি এবং অবশেষে আগামীকাল কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি বিনোদ চন্দ্রের বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে, যার ফলে মনে করা হচ্ছে নতুন করে কিন্তু আবার সে সিবিআই এবং রাজীব কুমারের মধ্যে টানাপোড়েন শুরু হতে চলেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকে এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দীর্ঘ 6 বছর পর রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআইয়ের মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে এবং রাজীবের যে আগাম জামিনের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা করেছিল সিবিআই, সোমবার কিন্তু সেই মামলার শুনানি হতে চলেছে প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি বিনোদ চন্দ্রের ডিভিশন বেঞ্চে। এবং এই মামলাটি শুনানির তালিকায় একদম প্রথম রয়েছে, ফলে আগামীকাল কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে। এবং এই তালিকায় বলা যেতে পারে বিচারপতি 2019 সালে রাজ্য পুলিশের বর্তমান ডিজিকে আগাম জামিন দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবং 2019 সালের 1 অক্টোবর রাজীবের আগাম জামিনের আবেদন মঞ্জুর করেছিল কলকাতা হাইকোর্ট এবং 3 দিনের মধ্যেই সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় সিবিআই। এবং কোর্টের তথ্য বলছে ওই বছর 4ই অক্টোবর হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা করেছিল সিবিআই এবং 2019 সালের 25 এবং 29শে নভেম্বর মামলাটি শোনে আদালত। দ্বিতীয় শুনানির দিন রাজীবকে নোটিশ জারি করে সুপ্রিম কোর্ট। সেই বছর অর্থাৎ 20 ডিসেম্বর সুপ্রিম কোর্টে আদালতের নোটিশ পান রাজীব। এরপরে এই মামলা সংক্রান্ত বিষয়ে কয়েকটি আবেদন জমা পড়ে আদালতে, যদিও শুনানির কোনো অগ্রগতি দেখা যায়নি। অর্থাৎ এত বছর সুপ্রিম কোর্টে মাত্র দুবার মামলাটি শুনানির জন্য উঠেছে। সারদা চিটফান্ড মামলায় প্রথম তদন্ত শুরু করে কলকাতা রাজ্য সরকারের গঠিত বিশেষ তদন্তকারী দল সিট এবং সেই সিটের অন্যতম সদস্য ছিলেন বিধাননগরের তৎকালীন পুলিশ কমিশনারেট রাজীব কুমার। এবং 2014 সালের সুপ্রিম কোর্টে এই মামলার তদন্তভার সিবিআই রাজ্য পুলিশের কাছ থেকে সিবিআইকে দেওয়া হয় এবং তদন্তে নেমে সিবিআই অভিযোগ করে যে রাজীব কুমার তদন্তে সহযোগিতা করছেন না, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং নথি ইচ্ছাকৃতভাবে বিকৃত করেছেন যাতে প্রমাণ নষ্ট হয়ে যায়।
যদিও ওইসব অভিযোগ নস্যাৎ করেন রাজীব কুমার এবং আদালতে তিনি জানান সিবিআই তদন্তে পূর্ণ সহযোগিতা তিনি করছেন এবং মেঘালয়ের শিলংয়ে টানা 5 দিন অর্থাৎ 40 ঘন্টা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জিজ্ঞাসাবাদে তিনি অংশ নিয়েছিলেন এবং পরে কলকাতাতেও সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছিলেন। যদিও কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার রাজীবকে হেফাজতে চেয়ে পদক্ষেপ শুরু করে সিবিআই। 2019 সালের ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্টে রাজীবকে অন্তর্বর্তী রক্ষা কবচ দেয়। আর পরে ওই বছর মে মাসে এই রক্ষা কবচ প্রত্যাহার করে নেয় আদালত। তবে শীর্ষ আদালত জানায় রাজীব চাইলে আগাম জামিনের আবেদন করতে পারেন। সেই মতো তিনি আগাম জামিনের চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন এবং এই জামিনের বিরোধিতা করে কিন্তু সিবিআই যুক্তি ছিল যে সহযোগিতা না করে রাজীব ইচ্ছাকৃতভাবে তদন্তে দেরি করছেন, তিনি প্রভাবশালী, তার জামিন হলে তদন্ত বাধাপ্রাপ্ত হতে পারে, তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন। রাজীবের পক্ষ থেকে পাল্টা যুক্তি দেওয়া হয় তিনি বারবার তদন্তে সহযোগিতা করছেন এবং হেফাজতে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আইন অনুযায়ী তার ব্যক্তিগত স্বাধীনতার অধিকার রক্ষা করা উচিত। হাইকোর্টের তৎকালীন বিচারপতি শহীদুল্লাহ মুন্সি এবং বিচারপতি শুভাশিস দাশগুপ্তর ডিভিশন বেঞ্চ রাজীব কুমারের আগাম জামিনের আবেদন মঞ্জুর করে দেয় এবং হাইকোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী মামলাটি রাজীবকে বহুবার জেরা করা হয়েছে, তার বিরুদ্ধে কোনো নতুন চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায়নি, তাই তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজনীয়তা নেই বলে আদালত মনে করছে। আদালতের রায় আগাম জামিন পান রাজীব, তবে তাকে সিবিআই তদন্তে সহযোগিতা করতে হবে। 48 ঘন্টা আগে নোটিশ পেলে সিবিআইয়ের কাছে হাজিরা দিতে হবে। ওইসব শর্ত লঙ্ঘন করা হলে সিবিআই জামিন বাতিলের আবেদন করতে পারবে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় সিবিআই। সোমবার সে।